এইবার কথার দেখা মিলবে হিন্দি ধারাবাহিকে। কথা av রসায়ন এইবার বলিউডে। আগেই জানা গিয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এইবার বলিউডে প্রযোজক হিসেবে পা রাখতে চলেছেন। তার সংস্থা হিন্দি ধারাবাহিক তৈরি করছে। এইবার প্রকাশ্যে এলো সেই ধারাবাহিকেরই প্রোমো। শোনা গিয়েছে সাহেব ভট্টাচার্য ও সুস্মিতা দে অভিনীত বাংলা টেলিভিশনের অত্যন্ত সফল ধারাবাহিক কথার রিমেক হিসেবে আসতে চলেছে প্রসেনজিতের প্রযোজনা সংস্থার এই নতুন গল্প। প্রোমো প্রকাশ্যে আসতেই সেই জল্পনায় পড়ল শিলমোহর। নতুন ধারাবাহিকে অভিনয় করতে চলেছে কুমকুম ভাগ্য খ্যাত আরবার কাজী ও আফিয়া তয়বিল। কথা অগ্নিভর প্রেম কাহিনী এবার হিন্দির দর্শকরাও দেখ। কভি নিম নিম কভি শাহেদ শাহেদ নামে এই ধারাবাহিকে গা চন্তপ্রাণ কথা, শেফ উদয়, তাদের প্রেম কাহিনী নিয়েই গড়ে উঠতে চলেছে এই ধারাবাহিক। আগামী 21শে এপ্রিল সন্ধ্যে 7টা থেকে স্টার প্লাস চ্যানেলে দেখা যাবে এই নতুন মেগা। উল্লেখ্য, বাংলা টেলিভিশনের একাধিক সফল প্রযোজক ইতিপূর্বেই বলিউডে হিন্দি ধারাবাহিকের প্রযোজনায় নাম লিখিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন লীলা গঙ্গোপাধ্যায়, শৈবাল বন্দ্যোপাধ্যায়, সুকান্ত দাস, স্নেহাশিস চক্রবর্তী প্রমুখ। তারা যথেষ্ট সফলতাও লাভ করেছেন। এইবার সেই তালিকায় নাম লেখাতে চলেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও। বহুদিন ধরেই বাংলা ধারাবাহিকে প্রযোজনার সঙ্গে যুক্ত রয়েছেন অভিনেতা। বর্তমানে ছোট পর্দায় চলছে তার মিত্তির বাড়ি ধারাবাহিক। আশা করা যায় তাদের নতুন ধারাবাহিক দর্শকদের মন ভালো করে দেবে। আপনার কি মনে হয় এই ভিডিও দেখে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। For more updates do like, follow and subscribe We Spot You.